Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। ডেলি ভ্লগের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও আজকে করতে মোটেই ইচ্ছে করছে না। সকাল থেকে দেখো অঝোরে বৃষ্টি ঝরছে, প্রচুর মেঘ করে আছে আর বৃষ্টি হচ্ছে, পৃথিবীও যেন কাঁদছে। চারিদিকে যে হাহাকার রব উঠেছে, সেই হাহাকার রবে আজকে পৃথিবী যেন অশ্রু বর্ষণ করছে। ভালো লাগছে না, এই জন্য আজকে ভালো করে ভিডিও করি কি কিছু। তবু সঙ্গে আছি, চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো ভেবেছিলাম, যতটুকু পারছি। রবিবার, রবিবারের চিকেন আর এগুলো সলিড চিকেনগুলো তুলে রেখেছি, তো অন্য কাজে ব্যবহার করি। আর এই যে মাছ, আজকে একটু অন্যরকমভাবে সানডেটা পালন হচ্ছে। মানে ডাল বেটে রেখেছি, পেঁয়াজ কাটা আছে, রসুন ছাড়ানো হয়ে গেছে। মানে আজকে সানডেটা বিভিন্নভাবে চলছে। একদিকে কুমড়োর ডগা সিদ্ধ করে রেখেছি, আর এদিকে কলার খোসা, কাঁচকলার খোসা বাটা হবে। আর আজকে সানডে মানে লুচি আলুর দম এরকম ব্যাপার, কিন্তু আমার ঘরে তা নয়। আমার যেদিন অফিস ছুটি থাকে সেদিন আমার বিভিন্ন রকমের টিফিন থাকে, সেটা এক একজনের এক এক রকমেরও হতে পারে। তো এখন ডালের বড়া ভাজবো। ডালের বড়া দিয়ে কুমড়োর ডগা হবে, আর কিছুটা আমাদের বড়া করবো পেঁয়াজ দিয়ে। তো এখন এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আগে কুমড়োর ডগাটায় যে ডালের বড়া দিয়ে করবো সেটা আগে ভেজে নেব, তারপরে আমাদের খাওয়ার বড়াটা ভাজবো। আজকে বৃষ্টি মুখর দিন, তার জন্য ডালের বড়া দিয়ে মুড়ি মাখা সকালের breakfast এ দেবো। আর পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে ভালো করে মেখেছি। আর বাবান খাবে ব্রেড, বাবান খাবে ব্রেড খাবে পিনাট বাটার দিয়ে, কলা দিয়ে ওকে ব্রেড দেবো।
বলো।
ব্রেডগুলো টোস্ট করে নিয়েছি। তারপরে এই যে চকো পিনাট বাটার আছে, এটাকে স্প্রেড করে দিয়েছি ব্রেডের ওপরে। আর একটা কলা, সেটাকে পিস পিস করে নিয়ে ব্রেডের ওপর দিয়ে দিয়েছি।
হুম।
এবার এটা বাবানের breakfast. আর আমার breakfast টাও আবার অন্যরকম, আমার আর শাশুড়ি দুজনের আবার আর এক রকমের breakfast. বিভিন্ন রকমের breakfast আজকে সানডেতে।
আমাদের breakfast হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত ডালের বড়া দিয়ে। শাশুড়ির খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। এই পান্তা ভাত বড়া দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। দুপুরের lunch রেডি। এই যে কলার খোসা বাটা, ডালের বড়া দিয়ে কুমড়োর ডগা, শাশুড়ির জন্য মাছের ঝোল, আর আমাদের জন্য আছে চিকেন। আর এই যে বড়া তিনটে বেঁচে ছিল সকালের যে করেছিলাম সেটা, আর এই যে চিকেন। দুপুরের lunch টা সারি, সঙ্গে থাকো আর কি কি করছি দেখো। আজকে বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা অনেকটাই নরম, তাই নীলু আজকে বাইরে, কারণ ফ্যান চলছে না। ফ্যান চললে না ওকে বাইরে রাখি না, ভয় করে কোথায় ওর লেগে যাবে কি হবে। তো এখন এই যে বাইরে ঘুরছে আর আদর খাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নীলুর আদর খেতে খেতে। তো সবচেয়ে বড় কথা, চারিদিকে যে যন্ত্রণা চলছে, যে দুর্ভোগ চলছে, তাই নিয়ে মনটা ভীষণই কষ্ট পাচ্ছে। ভালো লাগছে না এ যে ভিডিও করে পোস্ট করি, মানে এত বাজে ঘটনা একটা, আর এর বিরুদ্ধে কোনো বিচার হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। খুব তাড়াতাড়ি এর সুরাহা হোক আর সমস্ত মানুষের চেতনা জাগুক। আজকে একজনের ঘরে হয়েছে, আবার আরেকজনের ঘরে হবে, এই দিনটা যেন আর না আসে, কারোর ঘরে আর এরকম দিন না আসে, সেই প্রচেষ্টাই আমরা করব। তো সঙ্গে থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো। Thank you friends.